Hello viewers, welcome back to my channel Pal Academy সেন্টারে তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে ক্লাস সেভেনের অঙ্ক বইয়ের কষে দেখি টু পয়েন্ট থ্রি যে লেসনটি আছে সেই লেসনে চোদ্দো দাগের যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আজকের এই টিউটোরিয়ালে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তোমরা যদি তোমাদের বইয়ের পেজ নাম্বার থার্টি থ্রি বের করো তাহলে সেখানে দেখতে পাবে এই যে আমি চোদ্দো নম্বর অঙ্কটি লিখে রেখেছি সেই অঙ্কটি তোমরা সেখানে দেখতে পাবে। তাহলে আজকে আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসবো চোদ্দ নম্বর অঙ্কতে এবং অঙ্কটি সর্বপ্রথম আমরা পড়ব এবং সেখান থেকে বুঝবো যে এই অঙ্কটি থেকে কি করতে বলেছে। ওকে, তাহলে চলো আমরা সবার আগে শুরু করি চোদ্দ নম্বর অঙ্কটি পড়া। আগে আমরা পড়ে নিই, তারপরে আমরা বুঝবো যে কি করতে হবে অঙ্কটির মধ্যে। কি বলেছে? আমিনুর চাচা তার পঁয়ত্রিশ বিঘা জমিতে ফোর is to three অনুপাতে বেগুন ও পটল চাষ করেছেন। তার মানে দু ধরনের সবজি তিনি চাষ করেছেন। কত বিঘা টোটাল? পঁয়ত্রিশ বিঘা। কি অনুপাতে? ফোর is to three অনুপাতে চাষ করেছেন। এবার হচ্ছে প্রতি কাঠায় বেগুন থেকে দেড়শো টাকা এবং প্রতি কাঠায় পটল থেকে একশো পঁচিশ টাকা লাভ করলেন। খুব ভালো কথা। মানে এক এক কাঠাতে তিনি এক কাঠা, প্রতি কাঠা কথার অর্থ এক কাঠাতে, এক কাঠা থেকে তিনি এক কাঠা বেগুন থেকে দেড়শো টাকা এবং এক কাঠা পটল থেকে তিনি একশো পঁচিশ টাকা কি করলেন? লাভ করলেন। এবার বলছে আমিনুর চাচা মোট জমি থেকে বেগুন ও পটল চাষ করে লাভ করে তার অনুপাত হিসাব করে আমাদের বের করতে হবে। তার মানে কি, সবার আগে আমাদের কাজ করতে হবে যে এই যে পঁয়ত্রিশ বিঘা জমি, এই পঁয়ত্রিশ বিঘা জমির মধ্যে আমাদের কত বিঘা জমিতে বেগুন আছে এবং কত বিঘা জমিতে পটল আছে, সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের এতটুকু বের করা। তাহলে চলো আমরা সরাসরি আগে একটু বের করে নিই। আমরা এখানে লিখতে পারি, কি লিখতে পারি যে আমিনুর চাচার, আমিনুর চাচার, আমিনুর চাচার কি কি বেগুন ও পটল চাষের জমির অনুপাত, বেগুন ও পটল চাষের জমির অনুপাত, তাই না? অনুপাত। তাহলে আমিনুর চাচার বেগুন ও পটল চাষের জমির অনুপাত কত আছে? ফোর is to three বের করলাম। এখান থেকে আমরা কি বার করব? অনুপাতের সমষ্টি, অনুপাতের সমষ্টি।
কত সমষ্টি? Four plus three equal to seven. পেয়ে গেছি four plus three equal to seven. এখন এই যে পঁয়ত্রিশ বিঘা, পঁয়ত্রিশ বিঘা জমি টোটাল, এবার পঁয়ত্রিশ বিঘা জমির মধ্যে আমরা কি বার করব? বেগুন আর পটল কত বিঘাতে আছে? তাহলে আমরা লিখতে পারি না পঁয়ত্রিশ বিঘা, পঁয়ত্রিশ বিঘা জমির মধ্যে, জমির মধ্যে পটলের জমি আছে বা পটল চাষের জমি আছে। প্রথমে আগে সরি প্রথমে হচ্ছে বেগুন বের করে নিই আমরা। বেগুন, বেগুন চাষের জমি আছে, জমি আছে, বেগুন চাষের জমি আছে। টোটাল হচ্ছে পঁয়ত্রিশ গুণ বেগুন চাষের জমির অনুপাত হচ্ছে চার বাই অনুপাতের সমষ্টি সাত। বোঝা গেছে? সাত দিয়ে আমরা পঁয়ত্রিশ যদি কাটি পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তাহলে পাঁচ আর চার গুণ করলে কুড়ি, তাহলে কুড়ি বিঘা আমরা পেলাম হচ্ছে বেগুন। এবার সেমভাবে পঁয়ত্রিশ বিঘা জমির মধ্যে বেগুনের জায়গা হয়ে যাবে পটল, পটল চাষের জমি আছে সেম পঁয়ত্রিশ গুণ অনুপাত তিন পটলের বাই অনুপাতের সমষ্টি চার, সরি সাত, সাত দিয়ে যদি আমরা পঁয়ত্রিশ কাটি পাঁচ, অনুপাতের সমষ্টি সাত, সাত দিয়ে পঁয়ত্রিশ কাটলে হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ। এবার যদি আমরা গুণ করে দিই তিন পাঁচে পনেরো, তাহলে পনেরো বিঘা আমরা পেয়ে গেছি। কুড়ি বিঘাতে বেগুন চাষ করেছে এবং পনেরো বিঘাতে কি করেছে? পটল চাষ করেছে। এখন বলেছে যে প্রতি বিঘা থেকে, প্রতি বিঘা, এই যে কথাটা একটু খেয়াল করো, প্রতি বিঘা, প্রতি বিঘা বেগুন থেকে দেড়শো টাকা প্রতি বিঘা, তার মানে কি এক বিঘা, এক বিঘা বেগুন থেকে, বেগুন থেকে কত? দেড়শো টাকা লাভ হয়। এক বিঘা বেগুন থেকে দেড়শো টাকা লাভ হয়। তাহলে এবার আমাদের বেগুনের কত আছে টোটাল? এই যে বিশ। এবার বিশ বিঘা থেকে কত হবে? অবশ্যই বেশি হবে, বিশ, বিশ বিঘা বেগুন থেকে আমাদের লাভ হবে সমান সমান দেড়শো গুণ বিশ সমান সমান যদি আমরা গুণ করে দিই দুটা জিরো হবে, পনেরো দুগুণা তিরিশ, তিন হাজার টাকা। সেমভাবে আমরা আবার লিখব এক বিঘা, এক বিঘা পটল বা পটলের জমি থেকে, জমি থেকে লাভ হয় কত? লাভ হয় সমান সমান কত টাকা? এই যে পটলের জমি থেকে একশো পঁচিশ টাকা, তাহলে একশো পঁচিশ আমরা লিখতে পারি, একশো পঁচিশ, একশো পঁচিশ টাকা।
সেম। এবার এই যে পটলে আছে আমাদের পনেরো, তাহলে পনেরোতে বার করব। পনেরো বিঘা জমিতে মোট কত হলো? তাহলে পনেরো বিঘা পটলের জমি থেকে লাভ হয় অবশ্যই বেশি হবে, একশো পঁচিশ গুণ পনেরো সমান সমান আমরা একটু গুণ করে দিই, কত হবে পনেরো আর যদি একশো পঁচিশ গুণ করি, এখানে একটু গুণ করি আমরা, বা উপরে একটু গুণ করি, পনেরো আর একশো পঁচিশ, তাহলে পনেরো একশো পঁচিশ, একশো পঁচিশ আর পনেরো যদি আমরা গুণ করি কত হচ্ছে? পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে আমার দুই, পাঁচ দুগুণা দশ আর দুই বারো, দুই হাতে আমার এক, পাঁচ অক্ষে পাঁচ আর এক ছয়, হয়ে গেল ছশো পঁচিশ গুণ পাঁচ অক্ষে পাঁচ, দুই অক্ষে দুই, এক অক্ষে এক, তাহলে পাঁচ সাত আট এক, আঠারোশো, আঠারোশো কত টাকা? আঠারোশো পঁচাত্তর টাকা। আঠারোশো পঁচাত্তর টাকা হচ্ছে আমাদের লাভ হয়েছে। তার মানে বেগুন থেকে তিন হাজার এবং পটল থেকে আঠারোশো পঁচাত্তর। এখন বলেছে এই যে লাভ হলো, বেগুন ও পটল চাষ করে যে লাভ হয় তার অনুপাত কত? তাহলে আমরা লিখতে পারি না বেগুন ও পটল এই যে দুটো লাভ হল তার অনুপাত। এবার তাহলে আমরা এখানে সরাসরি একটু লিখে দিই, এখানে আমি একটু লিখি, কি লিখব? বেগুন ও পটল থেকে যে লাভ হয় তার অনুপাত, তার অনুপাত কত হবে? প্রথমটা আছে কত? তিন হাজার is to আঠারোশো পঁচাত্তর, আঠারোশো পঁচাত্তর। তাহলে অবশ্যই পাঁচ দিয়ে কাটাকুটি যাবে, পাঁচ দিয়ে যদি আমরা কাটি, পাঁচ দিয়ে যদি এটা কাটি, তিন পাঁচে পনেরো, হাতে আছে আমার কত? তিন। তাহলে তিন পাঁচে পনেরো, হাতে আমার তিন, তিন যদি থাকে তাহলে হচ্ছে সাঁইত্রিশ, তিনের সাঁইত্রিশ। পাঁচ দিয়ে যেহেতু কাটতেছি, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, দুই আছে হাতে, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ। পাঁচ দিয়ে যদি এটা কাটি, পাঁচ ছক তিরিশ, দুটা জিরো, আবার পাঁচ দিয়ে যাবে, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, হাতে আমার দুই, পঁচিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ। পাঁচ দিয়ে যাবে পাঁচ বারো ষাট, জিরো, আবার পাঁচ দিয়ে যাবে পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ দিয়ে পাঁচ দুগুণা দশ, পাঁচ দুগুণা দশ, চার পাঁচে কুড়ি, চার পাঁচে কুড়ি, তিন দিয়ে যাবে তিন পাঁচে পনেরো, তিন আটে চব্বিশ। তাহলে আমরা শেষে এসে পেলাম কত? সমান সমান Eight is to five, eight is to five হচ্ছে আমাদের সেই পটল, বেগুন ও পটলের লাভের অনুপাত। এই ছিল তোমাদের আজকের এই চোদ্দ নম্বর অঙ্কের সমাধান। আশা করি চোদ্দ নম্বর অঙ্কটি কারো কোথাও বুঝতে কোনো রকম সমস্যা নেই। তাহলে তোমরা এই চোদ্দ নম্বর অঙ্কটি একটু সুন্দরভাবে নিজেদের থেকে বারবার একটু প্র্যাকটিস করো। তাহলে আবার দেখা করবো তোমাদের সাথে পরবর্তী অধ্যায় নিয়ে। এবার তোমাদের পরবর্তী পার্ট না, এই পার্টে যতগুলি অঙ্ক ছিল প্রত্যেকটি অঙ্ক তোমাদের কমপ্লিট এই লেসনের। এবার পরবর্তী অধ্যায় নিয়ে আবার তোমাদের সাথে আমি পরের পার্টে আলোচনা করব। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।